সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, বাংলাদেশের কৃষিচিত্রের পক্ষ থেকে আমি কাদির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে ৭ই ফেব্রুয়ারি ২০২৬ রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলার ঐতিহ্যবাহী হাট কেরানীগঞ্জের মধ্যে যেটার অবস্থান হযরতপুর গরুহাটে। দর্শক, এই মাসে হচ্ছে, এই সপ্তাহে হচ্ছে ইলেকশন, আর ইলেকশনের হাট থেকে আমরা আপনাদেরকে দেখাবো যে কোরবানি উপযোগী বড় বড় ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, সেই দাম দরটাই আজকে আমরা তুলে ধরার চেষ্টা করব। আসুন আমরা আজকের হাট ঘুরি এবং গরু দেখা শুরু করি। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের কিছু ষাঁড় গরু দেখতেছি মাঝারি আকারের। এই গরুগুলির দরদাম সম্পর্কে আমরা শুনবো। প্রথমে আসুন এই গরুর যিনি মালিক শাহিন ভাই, আগে আমরা তার সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পর আবার আপনার সাথে কথা হচ্ছে।
জি ভাই, আজকে গরু কম ভাই, আজকে গরু আছে হলো আপনার 36টা।
গরু আনছেন কয়টা? 36টা।
জি দিচ্ছি ভাই, মোটামুটি 15টার মতো বেচা হয়ে গেছে।
বেচা বিক্রি হলো কয়টা? 15টার মতো হয়েছে।
জি
আজকে তো নির্বাচনী সপ্তাহ চলতেছে, যদিও হাটে কাস্টমার কেমন?
জি ভাই, হাটে আলহামদুলিল্লাহ আগের তুলনায় আজকে একটু ভালো, আগের তুলনায় ভালো, আজকে একটু ভালো ভাই।
আগের তুলনায় ভালো না? নির্বাচনের মধ্যেও ভালো বেচা কেনা হচ্ছে। আচ্ছা, আপনার এখানে তো একটা সাইজের গরুই আমরা দেখতেছি সব,
গরু কম আনলে ভাই, যত কম আনুন ততই মনে করেন আমাদের জন্য বেচাকিনি ভালো। সব সময় দেখছি বেশি গরু আনলে ভাই বেচাকিনি কম হয়, কম আনলে আবার বাজার ভালো হয় ভাই।
কমালে বেচা কিনা বেশি। আচ্ছা ঠিক আছে, দেখি আমরা গরুগুলি একটু দেখে আমাদেরকে ধারণা দিবেন। কর্নার থেকে শুরু করি। প্রথমে যেটা দেখতেছি শাহিওয়াল,
জি ভাই,
কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন কি হবে ভাই?
ওজন আপনি ওজনে পায় না, তাও আপনি 4 মণ আছে ভাই।
4 মণ আছে না হবে, ঠিক আছে আপনার আইডিয়াটা।
জি,
দাম কত কি চাওয়া, কত কি ফাইনাল বিক্রি?
এটা চাওয়া হচ্ছে 1,55,000, দামাদামি সুযোগ আছে।
1,55,000 চাওয়া, দামাদামের সুযোগ আছে।
জি
আচ্ছা ঠিক আছে। তারপরে যেটা, এটাও তো শাহিওয়াল, এটা কি ক্রস শাহিওয়াল সম্ভবত?
জি, এটাও শাহিওয়াল, এর খরচ আছে ভাই,
হ্যাঁ হ্যাঁ। দাঁতে কয়টা হবে ভাই?
এটা দাঁতে নাই।
দাঁতে নাই। ওজন কেমন কি হবে?
জি, এটা আপনার সেম সেমই হবো ভাই।
Same same.
জি, দামও সেম সেম।
দাম Same same.
হ্যাঁ,
কত চাওয়া বললেন?
1,55,000।
1,55,000।
জি,
আচ্ছা, তারপরটা
এটা শাহিওয়াল, শাহিওয়ালের ভিতরে এটা আপনি একটা ছাই কালার যেটা বলে, এটা ছাই কালার।
কালো কালো কি আবার গ্রে একটা ভাব আছে, দেশাল একটা। হ্যাঁ হ্যাঁ। এটার ওজন কেমন হবে?
এটা ওজন আপনার 5 মণ আছে।
5 মণ আছে না?
জি
না হবে, সাইজটা ভালো এটার।
জি, দাঁতে দুইটা।
দাঁতে কয়টা? দুইটা। দাঁতে দুইটা, 5 মণ হবে।
জি, এটা চাইতেছি 175।
দাম 175 চাওয়া, বাকিটা কাস্টমারের উপর থাক না।
জি, কাস্টমার উপরে থাক।
আচ্ছা ঠিক আছে।
এটা তো আবার দেশালের একটা কাটিং আছে।
জি ভাই, এটা দেশাল, অরিজিনালি দেশাল।
দেশাল। দাঁতে?
দাঁতে হলো দুইটা।
দাঁতে দুইটা। ওজন?
এটা আপনি ৫.৫ মণ হবো।
৫.৫ মণ হবে না?
জি।
কত কি চাচ্ছেন এটাই?
এটা চাইবে লাগছি ১৮৫।
185, ৫.৫ মণ ওজনে।
জি জি
আচ্ছা ঠিক আছে। তারপরে এটাও কি দেশাল নাকি? এটা শাহিওয়াল ভাই?
জি, ৫,০০০ দিছে আর দিবা লাগছে। জি ভাই,
কত কি চাওয়া এটা?
এটা চাইবে লাগছে হলো ভাই ১৭৫।
175। এটা কিন্তু আবার একটু বেশি চাওয়া মনে হয় ভাই, একটু কমায় বলেন।
না, এটা বেশি না ভাই, এটা এতে তো ভালো, আপনার হাইট বা উঁচা লম্বা দেয় আমাকে সব তো আর ভাই একভাবে কিনা যায় না।
হ্যাঁ ঠিক আছে, কালার
আপনার কালার হয় কোনোটা একটু বেশি কোনো হয়, এই ওই তুলনায় আর কি।
কোনোটা কেনা একটু বেশি কম থাকে। আচ্ছা, দাঁতে কি দুইটা?
তাতে দুইটা
ওজন কেমন?
ওজনে সেম সেমই ভাই পড়ায়, 19 20।
সেম সেমই না?
এগুলি তো আর ওজনে পায় না, এগুলি আপনার কোয়ালিটি বোঝা দাম।
175 আর কি আপনার চাওয়া না?
জি
আচ্ছা ঠিক আছে। তারপরে যেটা, এটা আবার কালারটা খুব সুন্দর, গাঢ় লাল।
জি ভাই, জি।
দাঁতে কয়টা ভাই এটা?
এটা দুইটা যাচ্ছে।
দুই দাঁত। ওজন কেমন কি হবে?
এটা ওজন ৫.৫ মণ আছে।
৫.৫ মণ।
জি।
দাম কেমন কি চাচ্ছেন?
এটা ১৮৫।
185। ঠিক আছে। তারপরে যেটা, এটা আরো সুন্দর, এই গরুটা আমার কাছে খুব ভালো লাগছে।
হ্যালো, এটা আমার ডুগার ভিতরে সবচেয়ে সেরা হাই কোয়ালিটির গরু এটা ভাই।
যত শাহিওয়াল। হ্যাঁ হ্যাঁ, গলা কম্বল নাভি সব দিক দিয়ে পারফেক্ট আছে এটা।
জি জি ভাই। হ্যালো, এটা দুইটা যাচ্ছে।
দাঁতে কয়টা? দুই দাঁত।
হ্যালো, এটা ভাই এগুলি ওজনে পায় না, এগুলি ওজনে না,
ওজন কেমন কি হবে এটা? না ওজনে পায় না, যদিও পালার গরু, একটা ধারণা নেওয়ার জন্য আর কি আমার জিজ্ঞেস করা।
এটা ওজনের ধারণা মিলবো না, বুঝছেন, ওজনে হয় না।
মিলবে না না? আচ্ছা, এমনি কত কি চাওয়া এটা?
না ভাই, এটা চাইছে ২৪৫।
245।
জি
হাই কোয়ালিটি, এই কারণে দামটাও হাই না?
ভাই, কিনো আনছে হাই কোয়ালিটি আপনি এইসব গরু সব দিক দিয়ে।
আচ্ছা, দাম দরের সুযোগ আছে এটা তো অবশ্যই।
জি,
আচ্ছা ঠিক আছে। তারপর সর্বশেষ যেটা, এটা একটু দেখি। এটা আবার কালারটা খুবই সুন্দর, দেশাল কালার।
এটা দেশি ভাই।
দেশি কালারটাও দেশাল।
জি দেশি, কালারটাও দেশি।
দাঁতে কয়টা?
এটা যাচ্ছে ৪টা।
চার দাঁত। ওজন কেমন কি হবে ভাই?
এটা আপনি ৬.৫ মণ আছে।
৬.৫ মণ হবে তো না?
জি জি,
আচ্ছা, কত কি চাওয়া এটাই?
এটা ২৪০।
240 চাওয়া। ঠিক আছে। দর্শক, আমরা যে দাম দরগুলি শুনলাম এগুলি ওনাদের আর কি চাওয়া দাম, এখানে দাম দরের অবশ্যই সুযোগ আছে। আপনারা যারা এই গরুগুলি নিতে চাচ্ছেন, আমরা শাহিন ভাইয়ের ফোন নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। ফোন নাম্বারটা একটু বলবেন। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
01734724242। ধন্যবাদ।
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে খুব সুন্দর সুন্দর কিছু ক্রস জাতের ষাঁড় গরু দেখতেছি এই পাশটায়। আর এখানে আমরা দেখতেছি কিছু শাহিওয়ালও আছে, খুব সুন্দর এগুলি। এই গরুগুলি কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। তার আগে আসুন এই গরুর যিনি মালিক ফুলবার ভাই, তার সাথে আগে আমরা পরিচয় হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরু আনছেন কয়টা আজকের হাটে?
7টা।
7টা। আজকে তো হচ্ছে নির্বাচনী হাট, বাজারের অবস্থা কি?
ভালো, আলহামদুলিল্লাহ ভালোই।
বাজার ভালো না? আচ্ছা, দাম দর হচ্ছে গরুগুলির?
হ্যাঁ, দাম দর এটা বেশি, একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি হয়েছে।
হ্যাঁ,
আর এখন আছে কয়টা? 6টা।
6টা।
7টা আনছিলেন, একটা বিক্রি হয়েছে, 6টা আছে এখন।
হ্যাঁ,
কাস্টমার আছে হাটে না?
গরু ডাবল বডি।
ঠিক আছে, দেখি প্রথমে এটা থেকে আমরা শুরু করি। সবই তো ক্রস এগুলি, দাঁতে নাই তো দেখে বোঝা যাচ্ছে দাঁত হয় নাই।
হ্যাঁ, দাঁত হয় নাই। হ্যাঁ,
বয়স কেমন হবে আনুমানিক?
2.5 বছর।
2.5 বছর। 2.5 বছর হলে তো দাঁত হওয়ার কথা,
দাঁত হওয়ার পাশে গেছে গা।
কাছাকাছি আছে না?
হ্যাঁ,
কোরবানি আসতে আসতে, কোরবানি আসলে দাঁত হয়ে যাবে নাকি?
হয়ে যাবো।
দাম কেমন কি চাচ্ছেন ভাই এটাই?
কোনটা নেবেন?
এখানে দর্শক আমরা দেখতেছি দাম দর হচ্ছে।
না দেন 185 দিবেন। ওজনের দাম কম, 85।
এই গরুটা দেখতেছে।
এই নেন, সরাই দিছে গা। ওই যে এক বেটা আবার ই দিছে, আবার তাইতে অনেক আগের গাও না, অনেক আগের গাও হইলে আবার ই করে না। কুড়ের গোবর ছিল তো, কুড়ের পাখি আইয়ে দিছে তার লিগে। যা আছে দেখে নেন, সমস্যা নাই।
এমনিতে বললাম দেশি কিনে নিয়ে আয় বললাম,
এটা 185 দিবেন।
দেশি কিনে নিয়ে আয়।
ওজন হিসাবে দাম কন, কন দাম বলেন। এ তো সুন্দর দাম কইছেন। দেন কে গরু ওজন হিসেবে দাম কয়ে নিয়ে যান, সমস্যা নাই। যান কাছে যান, কিছু কমবে না, কিছু বলবো না। ওই জোড়া না, ওই জোড়া 350 দিবেন।
350।
হ্যাঁ,
একবার দিলে হইব
না বলবো না, আমি দেখি নাই, দেখে নেন।
কয়ে দিলাম।
এখন যান সাইফুল ভাই, যান।
কোনটা নেবেন?
মধ্যে দে
দিবেন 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 ওরে লন।
গরু গাংতে ভাইসে আসতেছে তো, দিমু। কি দাম কয় কি না দাম কয়, ওজন নাই ফোজন নাই।
দিবেন না, দিবেন।
গরু কি হুক না লইছে?
কিনেন দেখে কিনেন,
ভাই কত কি চাওয়া এটাই ভাই?
200 গরু কিনে একটা। এটা চাওয়া দাম তো 185।
কত কি চাচ্ছেন? 185 চাওয়া।
হ্যাঁ,
কত কি বিক্রি ফাইনাল?
বিক্রি দাম 65।
এটা কত?
একবার 165।
আপনি নেবেন?
হ্যাঁ হ্যাঁ,
একটা নেবেন? এটা 85 দাম পড়বো আপনার।
দর্শক এখানে আমরা দেখতেছি যে কাস্টমারের ভালো একটা চাপ
150 দিবা?
না,
আছে এখন।
কিন্তু ওজনের দাম কন না, দেখে ওজন কত হয় না, যে সেইভাবে দাম করে নিয়ে যান না। পালার হিসেবে দাম নাই কইলেন, পালবেন না বলে পারলে আগামী সে দেখা করুন, ওর টাইনে হরাই পারবে না, পুরো বসে মধ্যে যতটি দিবে ততটি খাইয়া উইটা যাইব।
হ্যাঁ,
ওই কালকে তিনজনে টানছে, তাও সারে তো হরাই পার না। এবার কন 70,000 দিয়ে নিয়ে যান, এটা গরু আপনি দিই। আমি এত দাম সামনে গরু বেচুম, চালান দাম হলে ওটা গরু বেচুম।
কি হয়েছে মুরব্বি?
195 দাম।
কি গরুর ইগিনি এলা ইগিনে 70-80 করে তো বেচছি রে।
এদিকে কি দিবা?
কন
কত কও?
দর্শক এই গরুটার দাম দর হচ্ছে এখন আমরা
কয়ে দিছি,
হ্যাঁ,
দেখতেছি
কয়ে দিছি।
195
195। এত
এই
হ্যাঁ,
কেন ভাই এটা?
একবারে বিক্রি দাম।
না 5,000 টাকা।
5,000 10,000 কম দাম কয় না মানছি,
একবারে বিক্রি দাম বলে দেন, বলেন নাই।
হ্যাঁ, দামাদামি মোলামুলি নাই।
আমরা এত দাম চাই না গরু
182।
হ্যাঁ,
কয় মণ হবে এটা?
না।
6 মণ,
6 মণ হবে তো?
কন আপনি কন।
6 মণ আছে।
ক্রস গরু ধাপ করে ওজন বলে ফেললেন না?
খরচগুলো ওজন মাফ করে আসবেন না আপনি।
হ্যাঁ ওজন মাপ করা যায় না, এটাই তো বাইরে গেছে।
6 মণ কালি করবেন, দেখবেন 10 বেরিয়ে গেছে।
হ্যাঁ এটা ঠিক হয় এটা। তারপর ফুলবার ভাই সর্বশেষ যেটা এই ক্রসটা আমরা দেখি, এইটা দাঁতে কয়টা ভাই?
হ্যাঁ কন, এটা কন। চলো বিরে খাওয়া আপনি মাঝখানের ও
না
দাঁতে কয়টা এটা?
দাঁত হয় নাই
বয়স কেমন হবে আনুমানিক?
2 বছর।
2 বছর হবে না? ওজন কেমন কি আন্দাজ করতেছেন এটা?
5.5 মণ
বেশি বললেন, এত হবে না, কমায় বলেন, কমায় বলেন।
বেশি কই নাই, 5.5 মণ আই ভাই আছে এটা।
হয় নাই, ওজনে হয় নাই, আর ওজন অনেক বেশি।
10-এর কম ধরেন, 10-এর কম।
কত? আমার তো মনে হয় 4 মণ হবে। দাম কেমন কি চাচ্ছেন বলেন? দাম কেমন কি চাওয়া দামে?
চাওয়া দাম 85,
এটা না।
185।
বিক্রি দাম 65,
একদম 65।
65।
আচ্ছা ঠিক আছে। তারপর এই পাশেগুলো একটু দেখি আমরা,
আচ্ছা দে
বড়টা থেকে শুরু করি। প্রথম যেটা দেখতেছি শাহিওয়াল, মাশাআল্লাহ খুব সুন্দর গরু, একদম ফাটাফাটি গরু। ভাইরাল ম্যান দাম বলতেছে নাকি? কত কি চাচ্ছেন ভাই এটাই? ওজন বলেন আগে।
এটা 10 মণ আছে।
10 মণ বেশি হচ্ছে ভাই, কমায় বলেন।
জি।
10 মণ হবে না এটা, 9 মণ।
9 মণ। কে যে হুজুরে না
দর্শক, ভাইরাল ম্যান এই গরুটার দাম বলতেছে সাইফুল ভাই।
নেন না, সমস্যা নেই।
ওজন 350, 300 একবারে।
চাওয়া দাম 350, 300 ফাইনাল। হ্যাঁ,
আচ্ছা, তারপরে এগুলি একটু দেখি আমরা।
ওটা 450, এটা 450।
450।
হ্যাঁ,
শাহিওয়াল, কালো শাহিওয়াল।
শাহিওয়াল
দাঁতে কয়টা ভাই এটা?
দুইটা
2 দাঁত। ওজন কতটুকু বলতেছেন?
11 মণ।
11 মণ। দাম 450 চাওয়া, বেচা বিক্রি
হ্যাঁ, 350।
একদম।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে সর্বশেষ যেটা, এটা একটু দেখি। শাহিওয়াল তো এটা
এটা চাওয়া দাম 70, বিক্রি দাম 150।
170 চাওয়া, একবারে 150।
হ্যাঁ, 150।
আচ্ছা দর্শক, আমরা গরুগুলি দেখলাম, দাম দর শুনলাম। আপনারা যারা এই গরুগুলি নিতে যাচ্ছেন তারা সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ওনার ফোন নাম্বারটা নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। ফোন নাম্বারটা বলবেন ভাই। বলবেন ভাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
01706065252।
মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে দুইটা সুন্দর ষাঁড় গরু দেখতেছি, একেবারে লাল রঙের। এ হচ্ছে একটা, আর এর পাশে হচ্ছে আর একটা। এই গরুগুলির দাম দর সম্পর্কে আমরা শুনবো। তার আগে আসুন এই গরুর যিনি মালিক তার সাথে আগে আমরা পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
গরু আনছিলেন কয়টা আজকে?
গরু ঢোকায় আসলো মোট 8টা,
8টা। বেচা বিক্রি?
আর দুইটা আছে, এই দুইটা আছে,
আর 2টা আছে। মানে হাটের অবস্থা আজকে ভালো না?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। মানে 6টা যেহেতু বিক্রি হয়ে গেছে, আর এই 2টা তো শেষ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমরা গরুগুলি একটু দেখি ভাই, আমাদেরকে ধারণা দিবেন। প্রথম যেটা দেখতেছি শাহিওয়াল, দেশি শাহিওয়াল ক্রস আছে।
দেশি সাইল
দাঁতে কয়টা ভাই?
দুইটা।
2টা। ওজন কেমন কি হবে?
ওজন ভাই 5 মণ হইব, 5 মণ হবে, হবে 5 মণ হইব ভাই, কম হইব না।
5 মণ হবে? হবে ভাই? 200 কেজি?
5 মণ হইব ভাই, 200 কেজি হইব, কম হইব না, 200 কেজি হবে।
200 কেজি হবে। আচ্ছা, কেমন কি চাওয়া?
দাম চাও 1,65,000।
কত কি চাওয়া ভাই?
চাওয়া দাম এটা 1,65,000।
1,65,000।
65
আচ্ছা, কাস্টমার কেমন কি বলতেছে আজকে?
ভাই, এক একজন এক এক রকমের দাম বলে।
আচ্ছা, আপনার টার্গেটটা কেমন?
150 হলে বিক্রি করে দিব, 150
150, সমান 150। আচ্ছা একবারে
এটা নিবেন, একবার নিবেন,
একদম আমি দাম কইতাম না।
দর্শক, এই গরুটা আমরা দেখলাম
150 দিবেন একবার।
1,50,000 ওনাদের বেচার টার্গেট।
ছাড় তো একটু দেখি এক নজর।
ওটা সারেন দিয়ে ভাই, ওটা সারেন ভাই, দেখ পাচ্ছেন, সারেন সারেন।
বেশি দাম দর হচ্ছে দর্শক।
আছে আর দুইটা আছে।
আচ্ছা,
আজকে দিছি পানির দাম, পানির দাম, আজকে পানির দাম, পানির দাম।
এই গরুটার দাম দর হচ্ছে, এটা নামিয়ে দেখতেছে তারা।
ওই যে ভাই গেল, ভাই গেল, ভাই গেল। পানির দাম, পানির দাম আজকে ডাবল বডির গরু এটা।
দাম কম যাবো না 30 বস্তা।
তারপরেরটা আমরা একটু দেখি ভাই, দ্বিতীয় গরুটা।
দেখেন ভাই, দেখেন, এটা শাহিওয়াল ভাই, শাহিওয়াল
এটা শাহিওয়াল, এটা তো এখনো বাচ্চা,
বাচ্চা, অদাঁত, দাইতে যাবো ঈদের আগেই দাইতে যাবো, দাঁত হবে।
অদাঁত, কোরবানি আস্তে আস্তে দাঁত হবে। কেমন কি চাচ্ছেন এটাই?
এটার দাম চাইছি 160, 60
160, বিনা দাঁতে 160। টার্গেট কেমন?
টার্গেট। একবারে একবারে 45 হলে বিক্রি হবে ভাই, 145।
একবারে 145। আচ্ছা ঠিক আছে দর্শক, গরুগুলি কিন্তু আমরা দেখলাম, আসলে দুইটা গরু দেখলাম, দুইটাই ভালো লাগলো, দুইটাই সুন্দর। এই গরুগুলি যারা নিতে যাচ্ছেন আমরা ভাইদের ফোন নাম্বার নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন।
01791127604।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে খুব সুন্দর একটা অস্ট্রাল ষাঁড় গরু দেখতেছি। মাশাআল্লাহ খুবই সুন্দর লাগলো এটা আমার কাছে। এই গরুটা কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। তার আগে আসুন এই গরুর যিনি মালিক তার সাথে আগে আমরা পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
গরু আজকে কয়টা আনছিলেন?
গরু আনছিলাম ভাই 5টা।
5টা। বেচা বিক্রি?
হ্যাঁ, 3টে বিক্রি করছি।
3টা বিক্রি হয়েছে, আর 2টা আছে তাহলে।
হ্যাঁ, 3টে বিক্রি করছি, আর 2টা আছে।
আমরা তো আপনার হাতে একটা দেখতেছি,
আর একটা ওই মুরব্বীর কাছে আছে।
মুরব্বীর কাছে আছে।
হ্যাঁ,
হাতে তো একবার টাকার বান্ডিল না?
না না না, একটা বেচছি তো, ওই যে মুরব্বীর কাছে বেচছি একটা।
আচ্ছা, এই যে এখানে টাকা গোনা চলতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেচছি। হ্যাঁ, বেচছি হলো 1,06,000 টাকা।
আচ্ছা, কত টাকা বিক্রি করলেন?
হ্যাঁ, 6,000 টাকা।
1,06,000। আচ্ছা, গরু কি এমনই ছিল?
না, ঘেরো ছোট, এর থেকে অনেক ছোট।
এর থেকে ছোট। আচ্ছা, গরুটা তো দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর লাগলো এটা আমার কাছে।
হ্যাঁ ভাই, সুন্দর তো মানুষে সুন্দর পছন্দ করে না।
জাতে তো অস্ট্রাল, দাঁতে নাই।
হ্যাঁ, যাতে অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান ক্রস। হ্যাঁ, না যাতে না এখনো।
বয়স কেমন হবে আনুমানিক?
বয়স 15-16 মাস।
15-16 মাস, 1.5 বছর এখনো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, 1.5 বছর হয়নি এখনো।
কোরবানি আস্তে আস্তে কি দাঁত হবে এটার?
হ্যাঁ, দাঁতবে ভাই, দাঁতবে দাঁতবে দাঁতবে।
দাঁত হবে না?
কেমন কি চাচ্ছেন দামে?
ভাই দাম চাইছি ভাই 55 45 দাম।
155 চাওয়া, 145 ঠিকা দিচ্ছেন।
হ্যাঁ 55 চাওয়া। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দিচ্ছি।
কাস্টমার কেমন কি বলতেছে?
20 25।
20-25, 45-এ বেশি হয়ে যায়, 20-25 আবার কম হয়ে যায়। 30 হলে মনে হয় ঠিক আছে,
না 30 বেঙ্গলি বিক্রি করে দেবো।
30 ভেঙে হলে বিক্রি করবেন না।
হ্যাঁ 30 বেঙ্গলি বিক্রি করে দেবো।
গরু মাশাআল্লাহ সুন্দর এটা।
গরু সিঙ্গালা গরু থাকলে দাম বেচা হয়ে
না বডি তারপরে লম্বায় সব দিক দিয়ে ঠিক আছে। 30 আর কি আপনার চাওয়া না?
জিনিস না, আমার চাওয়া পায় ওই 30-এর উপর হইলে বিক্রি করে দেবো।
30-এর উপরে, 30 হলেও আমার মনে হয়
হ্যাঁ 30-এর উপর হইলে, হ্যাঁ 30 হইলে দিয়ে দেবো।
না। গরু মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা, আমার দর্শকদের জন্য আপনার ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, নামটা বলে দেন।
0987546987। মনির।
মনির হোসেন, ঠিক আছে। দর্শক, আমরা আজকে হযরতপুর হাট থেকে আপনাদেরকে ষাঁড় গরু দেখাচ্ছিলাম যে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। যদিও ইলেকশনের সপ্তাহ, নির্বাচন এই সপ্তাহে, তো আমরা দেখেছি ইলেকশনের নির্বাচনের সপ্তাহে হলেও এই হাটে আমরা আজকে অনেক খামারিকে দেখেছি যে তারা গরু সংগ্রহ করতেছিল। আর দামটা একটু বেশি আমার কাছেও যদিও মনে হয়েছে, কিন্তু আপনাদের কাছে দর্শক কেমন মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওতে কি দেখতে চাচ্ছেন সেটাও জানাবেন, আমরা দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। ইনশাআল্লাহ দেখাবো অন্য কোনো পর্বে অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।